ওকে।
ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা আলোচনা করছি permutation বিন্যাস। ব্যবসায় গণিত অনার্স সেকেন্ড ইয়ারে সব ডিপার্টমেন্টেই আছে permutation অ্যান্ড কম্বিনেশন। তা permutation সম্পর্কে আমরা আজকের ক্লাস এই ম্যাথটা প্রথমেই আমরা পারমিউটেশনের এই ম্যাথটা করাবো। তা আমাদের এটা দেওয়া আছে NP4 equal 12, NP2 হয় তবে n এর মান নির্ণয় করো। তা আমাদের ফার্স্টে আমরা দেওয়া আছে বলে লিখি, গিভেন that অথবা দেওয়া আছে লিখলেই হবে। দেওয়া আছে NP4 equal 12 into NP2। আমরা NP4 পারমিউটেশনের সূত্রটা আমরা সবাই জানি হয়তো, n functional by n minus 4 functional। আমি একটু সুবিধার্থে সূত্রটা লিখে দিই। আমরা permutation সূত্রটা দেখি, NPR, এটা হচ্ছে পারমিউটেশনের ফর্মুলা। এর সূত্র হচ্ছে n functional by n minus r functional। তা জাস্ট আমরা NP4 রয়েছে, তাহলে n functional by n minus 4 functional, আর এর জায়গায় 4 ইকুয়াল 12 যা আছে সেম। এবার সূত্রটা এটা আবার বসাই, n functional by n minus 2, আগেটায় 4 ছিল তাই 4, এবার এখানে 2 আছে তাই 2 বসানো হলো। এবার আমরা জানি উভয় দিকে যদি একই জিনিস থাকে তাহলে সেটা বাদ দেওয়া সহজ হয়। তা n functional n functional easily আমরা বাদ দিতে পারবো, কিন্তু n minus 4 functional n minus 2 functional এটা বাদ দিতে পারছি না। উভয় দিকে একই জাতীয় না হলে আমরা বাদ দিতে পারি না। তা আমরা বড়টা থেকে ছোটটাই বাদ নিয়ে আসতে পারি ফাংশনাল তুলতে হলে। তা যেহেতু n minus 4 এবং n minus 2 এর ভেতরে n minus 4টা বড় অংশ, তাই বড় অংশ থেকে আমরা ছোট অংশ মানে n minus 4 ফাংশনালে আসতে হবে। তাই n minus 4 যা আছে আমরা সেটাই লিখে তুলাম, ইকুয়াল 12 বসালাম। N functional by functional তুলতে হলে এক করে কমাতে হয়, n minus 2 এর থেকে ছোট সংখ্যা হচ্ছে n minus 3, তার থেকে ছোট সংখ্যা হচ্ছে n minus 4। এবার দেখি আমরা n functional n minus 4 functional n minus 4 functional উভয় দিকে চলে এসেছে। আমরা এবার উভয় দিকে n by n minus 4 functional উভয় দিক থেকে আমরা বাদ দিতে পারছি। তাহলে এদিক থেকে সম্পূর্ণ বাদ দিলে কিছু নেই মানে 1, আর 12 ইন্টু 1 উপরে n by n minus 4 functional বাদ দিলে নিচেই n minus 2 into n minus 3 থাকছে। এবার এর নিচে কিছু নেই মানে 1, আমরা কোনাকুনি গুণ করি, আর 12 দিয়ে গুণ করলে এটা 1 এর সাথে 12ই হয়। তাহলে 1 equal 12 by n minus 2 into n minus 3। দেখো এর নিচে কিছু নেই মানে 1, 1 দিয়ে 12-র সাথে গুণ করি আর এই 1 দিয়ে আমরা এটা গুণ করি, এটা গুণ 1 দিয়ে যাই দিয়ে গুণ করি সেটাই থাকে। N minus 2 into n minus 3 equal 12। এটা আমরা গুণ আকারে করি, n n গুণ করলে n square, n দিয়ে 3 গুণ করলে মাইনাস 3 n, এবার 2 দিয়ে গুণ করলে মাইনাস 2 n, 3 দুগুণি 6, মাইনাস আর মাইনাসে প্লাস 6, এটা প্লাস আছে তাহলে এদিক নিয়ে আসলে কি minus equal 0 equal n square minus 5n, minus 12 থেকে প্লাস 6 বাদ দিলেই মাইনাস 6। আমরা এতটুকু মনে হয় সবাই খুব ভালোভাবে বুঝতে পারছি। এবার দেখা যাক আমাদের উৎপাদক বিশ্লেষণ। উৎপাদক বিশ্লেষণ এই 6 কে এমন সংখ্যা দিয়ে ভাঙবা সেটা যোগ বা বিয়োগ করলে মাঝেরটা আসে। তাহলে 6 কে 6 করলে আমরা 6 থেকে প্লাস মাইনাস 6 থেকে প্লাস 1 বাদ দিলে 6n, 3 আর 2 দিয়ে করলে করা যায় কিন্তু সেটা আর সঠিক আসবে না, একটা আসবে না, একটা আসবে না, তাই ওইটা কাউন্ট করা যাবে না। 6 কে 6, তাহলে মাইনাস 6n plus n, তাহলে 6 থেকে 1 বাদ দিলে মাইনাস 5 চলে আসছে, মাইনাস 6 ইকুয়াল 0। এখন আমরা nটা কমন নিলাম, n minus 6, এবার প্লাস 1 কমন নিলাম, এখানে যেহেতু কমন যাচ্ছে না তাই 1, তাহলে n minus 6 equal 0। আমরা দুটো থেকে একটা কমন নিই, n minus 6, আর বাইরে রয়েছে n plus 1 equal 0। এটুকু আমরা ইজিলি পারি। আমরা একটু উপরে চলে আসি, এটা দুটোর মানই 0, তাই আমরা হয় বলে লিখি, হয় n minus 6 equal লিখি 0 বা n সমান সমান 6, অথবা এবার আরেকটাও আছে n plus 1 equal 0, n সমান সমান মাইনাস 1। মাইনাস 1টা গ্রহণযোগ্য নয়, ইহা গ্রহণযোগ্য নয় বা নহে। তাহলে আমাদের n এর মান দাঁড়ালো কত? 6। অতএব n সমান 6, এটাই অ্যান্সার। ইজিলি আমরা বিন্যাসের অঙ্কগুলো করতে পারবো, জাস্ট একই সূত্র দিয়ে সমস্ত বিন্যাসগুলো সহজে করতে পারবো। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে এবং উপকৃত হবে। যাদের এই যে কোনো ম্যাথ সম্পর্কে যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট বক্সে জানালে আমি পরবর্তী ক্লাসে সেটা সলভ করার চেষ্টা করব।